সে তার বাবাকে তোয়ালে দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
আব্বা, আব্বা, আব্বা,
আম্মু কি করলে? সি করলে? আম্মু কি কি ওটা কি করলে? সি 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 কর, ছি মা, ছি ছি মা, ছি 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 ছি, হ্যাঁ ছি মা, ছি ছি, এখানে এসো মা, ছি ওটা ছি ছি, হ্যাঁ ছি ছি। শোনো মামুনি, দেখি আব্বা দেখি। আয়াত, আয়াত, কে তুমি? আয়াত, আয়াত তুমি?
আয়া,
আয়াত মাম্মা, এই যে এই যে এই যে এই যে আয়াত। টাটা টাটা।
আব্বা,
ফেলতিছো কেন ওটা? আব্বা একটু পর নিবে, আব্বা আগে ফ্রেশ হোক তারপরে নিবে ওটা।
হ্যাঁ,
হ্যাঁ।
আব্বা, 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 এ, আব্বা।